আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন তারা 5ই অক্টোবর এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখানে পদ সংখ্যা প্রথমে দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের বেতন স্কেল হচ্ছে 11 থেকে 26,590 টাকা। এখানে পদ সংখ্যা খালি হচ্ছে 60টি। এখানে আবেদন করার জন্য যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 20। মূল কথা হচ্ছে বাংলাতে আপনার টাইপিং এ 30, বাংলাতে হচ্ছে ইংরেজি 25 থাকতে হবে এবং ইংরেজিতে 30 টাইপিং থাকতে হবে। এই ভিডিওর মাঝখানে একটা কথা বলে দিই যে আমি একটা রিসেন্টলি কিভাবে আপনার টাইপিং এর স্পিড বাড়াবেন সেক্ষেত্রে আমি একটা ভিডিও আপলোড দিব চ্যানেলেতে, আপনারা সবাই দেখে নেবেন। 2 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এটাও 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে একই, যেহেতু 13তম গ্রেড। এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় হচ্ছে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট হচ্ছে তারা কিছু টাইপিং দিতে পারে বা ফটোশপের কাজ দিতে পারে বা এক্সেল ওয়ার্ডের কাজ দিতে পারে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট। ভিডিওর মাঝখানে আরেকটি কথা না বললেই না হয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Career Signal, এখানে সাবস্ক্রাইব বাটন আছে, একটা ক্লিক করলেই আপনার সাবস্ক্রাইব হয়ে যাবে। আর অবশ্য আর হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন সার্কুলার পেতে আপনার নোটিফিকেশন চলে যাবে। আমি যখন ভিডিও আপলোড দিব নোটিফিকেশনে একটা মেসেজ চলে যাবে, তো নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো সকলেই আশা করি আমার পাশে থাকবেন। তো এখন 3 নম্বর পদটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চ মাধ্যমিক হচ্ছে এইচএসসি পরীক্ষা যারা দিয়েছেন তারা আবেদন করতে পারবেন।
Computer প্রশিক্ষণ প্রাপ্ত, এটাতেও তারা মুদ্রা কম্পিউটার মিনিটে 20 অক্ষর এবং বাংলায় 20 অক্ষর চেয়েছে। কম্পিউটার MS word processing আমি সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। একটু আগে আমি বলেছি যে যারা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এবং কি এটা এই যে উল্লেখ করে দিয়েছে যে কম্পিউটার ওয়ার্ড প্রসেসর মানে হচ্ছে এখানে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সকল কিছুই থাকবে। এখানে ইমেল থাকবে, ইমেল আপনি পাঠাইতে পারেন কিনা এবং ফ্যাক্স পাঠাইতে পারেন কিনা, সেক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। আর 4 নাম্বার পদ হচ্ছে অফিস সহায়ক 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 12টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রার্থীর ক্ষেত্রে 1/10/2025 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 হতে হবে। এখন নর্মালি আমরা জানি আগে ছিল 30, এখন 32 করে ফেলেছে। তো এটা আবেদন যারা এখানে অলরেডি চাকরি করতেছে তাদের জন্য হচ্ছে 40 বছর পর্যন্ত তারা যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবে। এখানে আবেদন করার নিয়ম হচ্ছে আপনারা এখানে https://moind.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন। আর এটার অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 7/11/2025 তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য যে পরীক্ষার ফিটি এটা এই যে এখানে দেয়া আছে 1 থেকে 3 ফি হচ্ছে 100 টাকা, টেলিটক চার্জ বাবদ 12 টাকা এবং মোট হচ্ছে 112 টাকা। এর সাথে SMS আপনি 15-20 টাকা রিচার্জ করে নিলেই হয়ে যাবে। চয়ন এবং ক্রমিকের জন্য 50 টাকা, 6 টাকা ভ্যাট সহ, এবং কি ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের জন্য 50 টাকা। এখানে 56 টাকা থাকতে, 56 টাকা। অ্যাপ্লিকেশন করার জন্য SMS কিভাবে করবেন এটা এখানে দেওয়া আছে, এটা একটু দেখে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কোনো অ্যাপ্লিকেশন করতে বা আবেদন করতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার কমেন্টে এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আর সবশেষে আবারও রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।